একটা লোক খুব সুন্দর একটা মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার বউকে প্রচণ্ড ভালোবাসত। তাদের সাংসারিক জীবন খুব ভালো ছিল। দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত। কিন্তু হঠাৎ এলাকায় এক ধরনের চর্মরোগ ও মহামারী আকার ধারণ করলো। হঠাৎ একদিন সুন্দর মেয়েটার শরীরেও এ রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটি বুঝতে পারল এই রোগ তার সমস্ত শরীরে ছড়িয়ে পড়বে এবং তার সৌন্দর্য হারাবে। যেদিন মেয়েটার শরীরে এই লক্ষণ দেখা দিয়েছিল, সেই দিন মেয়েটার স্বামী কর্মস্থল থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্টের পর লোকটি তার দু চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল। দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও লোকটির সাথে মেয়েটির সংসার খুব ভালোভাবে চলতে থাকে। এদিকে রোগের কারণে দিনের পর দিন মেয়েটার চেহারা কুৎসিত হতে থাকে। কিন্তু অন্ধ স্বামী তা বুঝতে পারে না তার স্ত্রী দেখতে কতটা বিশ্রী হয়ে গেছে, তার চেহারা আগের মতো আর নাই। এভাবে 40 বছর তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে। তাদের এই 40 বছরের সংসার জীবনে ভালোবাসা, সুখ, পরস্পরের প্রতি নির্ভরশীলতা, একে অপরের প্রতি বিশ্বাস কোনো কিছুই কমতি ছিল না। তাদের দেখে মনে হতো তারা সদ্য বিবাহিত দম্পতি। এভাবে চলতে চলতে একদিন বৃদ্ধ মহিলাটি মারা গেলেন। স্ত্রীর মৃত্যুতে অন্ধ লোকটি খুব দুঃখ পেল এবং ভেঙে পড়ল। কিন্তু দুনিয়াবি জীবন এর কোনো কিছুই চিরস্থায়ী যেন নয়। সবাইকে একদিন না একদিন ইহকালের জীবন ছেড়ে আখিরাতের জীবনে পাড়ি দিতে হবে। লোকটি যখন তার প্রিয়তম স্ত্রীকে কবরে শায়িত করে ফিরে আসছিলেন, তখন পিছন থেকে একজন অন্ধ ব্যক্তিকে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ? তখন অন্ধ লোকটি উত্তর দিল, সে বাড়ি ফিরে যাচ্ছে, যে বাড়িতে তার স্ত্রী এত বছর তার সাথে সংসার করেছে। কথা শুনে প্রশ্নকারী ব্যক্তি অন্ধ লোকটিকে বলল, কিভাবে একা একা বাড়ি যাবে? তুমি তো অন্ধ। তখন অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, আর সে অন্ধ নয়, সব কিছু দেখতে পায়। বছরের পর বছর সে স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করেছিল। সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী চর্মরোগে আক্রান্ত হয়েছে, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী যেন হীনমন্যতায় না ভুগে। হয়তো মনে মনে ভাববে তার স্ত্রী যে তার স্বামী তাকে আর আগের মতো ভালোবাসে না। এই অবস্থার জন্য সে কষ্ট পাবে। নিজের স্ত্রী যেন কখনো নিজেকে অগ্রাহ্য বা ছোট না ভাবে, তাই সে 40 বছর একইভাবে স্ত্রীকে ভালোবেসেছে এবং অন্ধের অভিনয় করে গেছে। ভালোবাসা সুন্দর যদি মানুষটি সঠিক হয়। এটাকে পুরুষের ভালোবাসা বলে। সত্যি পুরুষের যত্ন পেলে নারী আরও সুন্দর হয়ে ওঠে। এই গল্প থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে ভালোবাসা সত্যিই অনেক সুন্দর। সুন্দর আর কুৎসিত বলে কোনো কথা নেই। পরিস্থিতি যেমনই হোক না কেন, ভালোবাসা থাকলে আর মানিয়ে নিতে পারলে জীবন অনেক সুন্দর। ভালোবাসা থাকলে শুধু 40 বছর না, 40 যুগও একসাথে পার করা যায়। এই গল্পটা থেকে আমাদের অনেক শিকার ও বোঝার বিষয় আছে। আসুন আমরা সবাই নিজেদের প্রিয় মানুষের প্রতি যত্নশীল হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।